আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা জানেন আজকের যে এই আমাদের যে প্যানেল, এই প্যানেল কিন্তু শান্তর আবিষ্কার না, এই প্যানেল বদিউজ্জামান সোহাগেরও আবিষ্কার না, এই প্যানেলের আবিষ্কার কিন্তু আমাদের সাবেক উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, সাবেক উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আমাদের সকলের এক সময়ের অভিভাবক, আমাদের সকলের এক সময়ের নেতা জনাব মরহুম কামালউদ্দিন আকন সাহেব কিন্তু এই প্যানেল সৃষ্টি করে গিয়েছেন। আপনারা কি জানেন সেটা? এখন আজকে যিনি আমাদের এই শরণখোলা মোড়লগঞ্জের যিনি নীতি নির্ধারক, যাকে আপনারা গত সংসদ নির্বাচনে সর্বোচ্চ ভোট দিয়ে যাকে আপনারা সংসদ সদস্য নির্বাচিত করেছেন, উদীয়মান যে আমাদের তরুণ যে সংসদ সদস্য জনাব এইচ এম বদিউজ্জামান সোহাগ, সেই প্যানেলকে বহাল রেখে তিনি আবার এই প্যানেল ঘোষণা দিয়েছেন। আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব রায়হানুদ্দিন আকন শান্ত আনারস প্রতীক এবং আমাদের এই ইউনিয়নের এই এলাকার কৃতি সন্তান আমাদের সাবেক উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব মরহুম মোশাররফ হোসেন তালুকদারের কন্যা, আমাদের এলাকার কৃতি সন্তান জনাব রাহিমা আক্তার হাসি এবং সাতখালী ইউনিয়নের কৃতি সন্তান, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান আমাদের মরহুম মোজাম্মেল হোসেনের তার যে ভাইয়ের ছেলে জনাব হাসানুজ্জামান পারভেজের চশমা প্রতীক, সেই প্রতীক নিয়ে আমাদের এমপি মহোদয়কে প্যানেল ঘোষণা করেছেন। প্রিয় ভাইয়েরা, শান্ত আপনাদেরকে বিস্তারিত বুঝিয়েছেন। আমি আপনাদেরকে শুধু অনুরোধ জানাবো, যেহেতু আমাদেরকে নিয়ে কথা উঠেছে, আপনারা আগামী দিনে যে কয়দিন নির্বাচনের বাকি আছে সেই কয়দিন সবাই ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে বুঝিয়ে আপনারা সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে আমরা চাই এই আমাদের এখানে যে সেন্টার রয়েছে এই সেন্টার থেকে সর্বোচ্চ ভোট দিয়ে এই প্যানেলে আমরা প্রমাণ করতে চাই এই মৌজার মাটি আমাদের রায়হানুদ্দিন আকন শান্তর ঘাঁটি, এই মৌজার ঘাঁটি আমাদের রাহিমা আক্তার হাসির ঘাঁটি, এই মৌজার মাটি আমাদের হাসানুজ্জামান পারভেজের ঘাঁটি। সেই কারণে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই আগামী নির্বাচনে আপনারা এই প্যানেলকে আপনারা ভোট দিয়ে বিজয় সুনিশ্চিত করবেন প্রিয় ভাইরা। তাহলে আমরা বদিউজ্জামান সোহাগকে বলতে পারবো, আমরা এই মৌজা থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আপনার প্যানেলকে আমরা নির্বাচিত করেছি। এখন আমরা আপনাকে যেটা বলবো, আমাদের কথা অবশ্যই আপনাকে রাখতে হবে। আমাদের এই মৌজায় সর্বোচ্চ উন্নয়ন করতে হবে। এই মৌজার যারা রয়েছে তাদেরকে আপনার সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। যে সমস্ত বেকার ছেলেরা মেয়েরা রয়েছে তাদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে। আমরা কিন্তু জোর গলা আমরা সেই কথাটি বলতে পারবো প্রিয় ভাইয়েরা। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী 23 তারিখ যে আমাদের এই প্যানেলের যে আমাদের পথসভা রয়েছে আমড়াগাছিয়া বাজারে, সেই পথসভায় আপনাদের সর্বোচ্চ উপস্থিতি আমি কামনা করি। আপনারা জানেন আপনাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের আমি দুইবার ইউপি সদস্য। এই ওয়ার্ডে আমার অনেক বিচারণ রয়েছে। আপনাদের সাথে পথ চলা আমার, আপনাদের সাথে সবসময় আমড়াগাছিয়া বাজারে যেখানে দেখা হয় আপনাদের সাথে বসে চা খাই। সেই ছাত্রলীগের এই ইউনিয়নে 92 সালে ছাত্রলীগের সভাপতি হয়েছিলাম, সেই থেকে এই ৫ নম্বর ওয়ার্ডের যারা আওয়ামী লীগ প্রেমী রয়েছেন, আপনাদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, ব্যক্তিগত ভালোবাসা রয়েছে, আমাকে স্নেহ করেছেন। সেই কারণে আমি বলবো, জাহাঙ্গীর এবং আমি এই দুই সেন্টার আহ্বায়কের দায়িত্ব রয়েছি। যদি আপনারা আমাদেরকে ভালোবাসেন, তাহলে আগামী দিনে অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ ভোট দিয়ে এখানে নির্বাচিত করতে হবে এই প্যানেলকে। আমি আপনাদের এখানে যারা বসা রয়েছে, অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে বসে আছেন, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সর্বোপরি যারা বসে আছেন, আমি একটা স্লোগান দেবো, আপনারা আমার সাথে সেই স্লোগানে অংশগ্রহণ করবেন। এ মার্কা কি আছে? উন্নয়নের মার্কা আছে? কোন সে মার্কা? চশমা। কলস। 29 তারিখ, 29 তারিখ দেখিয়ে দেব। আনারস, চশমা, কলস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক, সবাই ভালো থাকবেন।